ফ্রাইডে মানেই তো আনন্দের একটা দিন, আর আজকের ফ্রাইডেটা ছিল মনে হয় একদম আমাদের জন্য স্পেশাল একটা ফ্রাইডে। তো আজকে আমরা সবাই মিলে কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, সেই সব কিছুই থাকবে আমার আজকের ভ্লগে। So hello everyone, welcome to my another vlog. তো আজকে আবারও আমি মিথিলাপি, ইতিশা আর ভাইয়া মিলে ঘুরতে চলে গিয়েছিলাম। আজকেও কিন্তু মিথিলাপিদের আমাদের বাসায় দাওয়াত ছিল। সো দাওয়াতের ফাঁকেই কিন্তু বিকেলে আমরা ঘোরার জন্য বের হয়ে গিয়েছিলাম। তো এই তো তোমরা দেখতে পাচ্ছ আমরা রিক্সায় উঠে পড়েছি অ্যান্ড আজকে আমরা গিয়েছিলাম জেলা পরিষদ পার্ক আর উত্তরা ব্রিজে। তো ফার্স্টে আমরা পার্কে চলে গিয়েছিলাম আর যে অনেক সুন্দর সুন্দর ছবিও তুলেছি। অবশ্য প্রথমে হাঁটাহাঁটি করেছিলাম, কারণ অনেকদিন পর সবাই মিলে এভাবে হাঁটাহাঁটি করলে একটু মজাই লাগে। অ্যান্ড প্লাস মিথিলাপি আমাকে এখানে অনেকগুলো ভিডিও ক্লিপস করে দিয়েছে, প্লাস ভাইয়া আমার অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে। তো তাদের দুইজনকেই অনেক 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 thanks. And এই তো দেখতেই পাচ্ছ এখানে যেই আমি আগেই ফুল তুলতে শুরু করে দিয়েছিলাম। অ্যান্ড গাইজ, আজকে তোমরা কে কে আমাদের মতো পার্কে বেড়াতে গিয়েছিলে তারাও নিচে অবশ্যই কমেন্ট করে দিবে। অ্যান্ড এইখানে আমাদের ছবি তোলার পর ভাইয়া মিথিলাপিকে ছবি তুলে দিচ্ছিল অ্যান্ড আমি আর ইতিশা একটু আশেপাশে ঘোরাঘুরি করছিলাম, একটু হাঁটাহাঁটি করছিলাম। যদিও আজকে রোদ ছিল না দেখে কিন্তু অনেকক্ষণ আমরা পার্কে স্টে করতে পেরেছি, না হলে হয় কি যে অনেক বেশি রোদ থাকে তখন কিন্তু মন চাইলে ওভাবে বসা যায় না গরমের জন্য। অ্যান্ড আজকে একটু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, যেহেতু দুপুরের দিকে একটু বৃষ্টিও হয়েছিল আর কি, যদিও অল্প সময়ের জন্য হয়েছিল, বাট তারপরেও একটা আবহাওয়া এর জন্য একটু ঠান্ডাই ছিল। অ্যান্ড then আমরা ফাইনালি ছবি অ্যান্ড ভিডিও তোলার পর এখানে সবাই মিলে একসাথে বসেছিলাম। অ্যান্ড বসে আজকে আমরা এত হাসাহাসি করেছি, এত গল্প করেছি যে বলার বাহিরে। প্লাস এখানে কিন্তু অনেক মজার মজার কাহিনীও হয়েছে। এই যে এখানে আমি ইতিশা হ্যান্ডশেক করলাম। অ্যান্ড দেখো এখন ভাইয়া নিজের জুতার ফিতার মধ্যে ফোন বেঁধে সেলফি তুলেছে, কারণ আমরা সেলফি তোলার মতো ফোন রাখার মতো আর কি জায়গা পাচ্ছিলাম না। সো লাস্টে আমরা এই যে এই কাণ্ডটা ঘটিয়েছি, পার্কের সবাই আমাদের দিকে তাকিয়েছিল, যাই হোক। তো তারপর আমরা হাওয়াই মিঠাইও খেয়েছি। অ্যান্ড তারপর আমরা পার্ক থেকে বের হয়ে যাওয়ার সময় আমি মিথিলাপির সাথে কিছু ক্লিপস করে নিলাম। আজকে মিথিলাপির সাথে আমার একটাও ক্লিপস নেই, জাস্ট এই একটাই আছে। অ্যান্ড then park থেকে বের হতে হতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপর আমরা চলে গিয়েছিলাম উত্তরা ব্রিজের নিচে ফুচকা আর চটপটি খেতে। ফার্স্টে আমরা তাজের মোড় যেতে চেয়েছিলাম, কিন্তু ভাইয়ার নাকি এইখানের ফুচকা বেশি মজা লাগে, সো এর জন্য আমরা এখানেই চলে গিয়েছিলাম। যদিও এখানে যে ভাইয়া আমাকে ভীষণভাবে ভয় দেখিয়েছে, আমাকে সাপের ভয় দেখানো হয়েছিল গাইস, কিন্তু দুর্ভাগ্যবশত সেই ক্লিপসটা নেই।
হাই, এখন আমরা এসেছি সেই বিখ্যাত উত্তরা ব্রিজের নিচে। আর এই উত্তরা ব্রিজ কোথায় জানেন?
কোথায়?
নওগাঁ থেকে পনেরো কিলোমিটার দূরে উত্তর দিকে। কি খাবা তোমরা বলো, কি খাবা?
অ্যান্ড তারপর এখানে আমরা ফুচকা আর চটপটির অর্ডার দিয়ে কিছুক্ষণ বসেছিলাম। অবশ্য কিছুক্ষণ বললে ভুল হবে, আমরা আধা ঘন্টার মতো এখানেও বসে বসতে হয়েছে। অ্যান্ড এর মধ্যে ভাই আর মিথিলাপি এখানে মারামারি শুরু করে দিয়েছিল চকলেট খাওয়া নিয়ে। তো যাই হোক, এটা দেখতে আমরা অনেক মানে মজা পাচ্ছিলাম। অ্যান্ড লাস্টলি সেই চকলেটটা ভাইয়া কাউকেই দেয়নি, নিজে নিজে খেয়ে নিয়েছিল। অ্যান্ড এই তো এগুলো হাসাহাসি মজার মাঝখানেই চলে আসলো আমাদের ফুচকা। অ্যান্ড এই ফুচকাটাও অনেক বেশি টেস্ট ছিল, বাট এই টকের কালারটা দেখে ইতিশা আমাকে বলছিল যে এটা ডিমের কুসুম দিয়ে বানানো, অ্যান্ড আমি সত্যি সেটাই বিশ্বাস করেছিলাম। তারপর যাই হোক, আমার ভ্রান্ত ধারণা ভেঙে গিয়েছিল। অ্যান্ড আমরা দেখো এখানে কোকো খেয়েছি, কোকগুলো খেয়েছি কোথায়, এই যে টক সার্ভ করার যে কাপ থাকে সেগুলোতে, মানে সব কিছু আজকে উল্টাপাল্টা। দেন চটপটি খেলাম। অ্যান্ড এইখানে ভাইয়া আবারও আমার আর ইতিশাকে ভয় দেখাচ্ছিল একটা মরা মাছি নিয়ে। অ্যান্ড এক পর্যায়ে আমাদের গায়ের উপর সেই মাছি ভাইয়া ফেলে দিয়েছিল অ্যান্ড আমাদেরকে দেখতেই পাচ্ছ কি হলো। আর এই তো তারপর এগুলো মজা হাসাহাসির মাঝখানে আজকের আমাদের দিনটা এখানেই শেষ হয়ে গেল। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। I hope you like it. Allah Hafiz.